আপনি কি জানেন রুটি করার সময় কোন গ্যাসের কারণে রুটি ফুলে ওঠে? পায়ের তলায় কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সাত দিনে সুগার কমতে শুরু করবে? লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? কোন গাছের মূল খেলে দুশ্চিন্তা এবং অনিদ্রার সমস্যা দূর হয়? কি খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হতে শুরু করে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, রুটি করার সময় কোন গ্যাসের কারণে রুটি ফুলে ওঠে? অপশান এ হাইড্রোজেন নাকি অপশান বি কার্বন ডাইঅক্সাইড? সঠিক উত্তরটি হবে অপশান বি কার্বন ডাইঅক্সাইড। রুটি সেঁকার সময় ভিতরের জল বাষ্প হয়ে যায়, সেই গরম ভাপ চাপ তৈরি করে, ফলে রুটি ফুলে ওঠে, কার্বন ডাইঅক্সাইড নয়। রুটিতে ইস্ট বা বেকিং পাউডার ব্যবহার না হলে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় না। আসলে রুটি বেলার সময় তৈরি হওয়া দুই স্তরের মাঝে গরম ভাপ আটকে যায়, তাই ফুলে ওঠে। তাই এটা হয় বাষ্পের চাপের কারণে, গ্যাসের নয়। এটা অনেকের ভুল ধারণা। কোন দেশের মানুষ সবথেকে বেশি পরিশ্রম করে? অপশান এ ভুটান নাকি অপশান বি জাপান? সঠিক উত্তরটি হবে অপশান এ ভুটান। ভুটানের মানুষ পরিশ্রমী, কারণ পাহাড়ে জীবন কঠিন, আয় কম এবং জীবিকা টিকিয়ে রাখতে হলে কঠোর পরিশ্রম করতে হয়। পাহাড়ি অঞ্চল হওয়ায় যাতায়াত, চাষাবাদ, নির্মাণ সব কিছুতেই বেশি কষ্ট লাগে, বেকারত্ব বেশি, তাই যারা কাজ পান তারা মন প্রাণ দিয়ে কাজ করেন। প্রতিদিন কতক্ষণ গান অথবা মিউজিক শুনলে আমাদের হার্ট ভালো থাকে? অপশান এ পনেরো থেকে তিরিশ মিনিট নাকি অপশান বি এক থেকে দুই ঘন্টা? সঠিক উত্তরটি হবে অপশান এ পনেরো থেকে তিরিশ মিনিট। গান শুনলে মন শান্ত হয়, স্ট্রেস কমে, ফলে হার্টের উপর চাপ কমে যায়, রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। তাই প্রতিদিন পনেরো থেকে তিরিশ মিনিট মিউজিক শুনলে হার্ট ভালো থাকে। গান শুনলে সেরোটোনিন ও অক্সিটোসিন এই হ্যাপি হরমোন নিঃসরণ হয়, যা মন ভালো রাখে ও হার্টবিট স্বাভাবিক করে। হেডফোনে খুব জোরে নয়, হালকা ভলিউমে শুনলে হার্ট ও কান দুটোই ভালো থাকবে। শরীরের কোথায় তেল মাখলে বুদ্ধি বাড়ে? অপশান এ নাভিতে নাকি অপশান বি মাথার তালুতে?
সঠিক উত্তরটি হবে অপশান বি মাথার তালুতে। মাথার তালুতে তেল মালিশ করলে রক্ত সঞ্চালন বাড়ে, স্ট্রেস কমে, ফলে মন শান্ত হয়, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ে। তাই অনেকে বলেন বুদ্ধি বাড়ে। হালকা গরম নারকেল বা ব্রাহ্মী তেল মালিশ করলে মস্তিষ্কে অক্সিজেন পৌঁছায় ভালোভাবে, ফলে চিন্তা করার ক্ষমতা বাড়ে। তেল মালিশে ঘুম ভালো হয়, স্ট্রেস কমে, যা সরাসরি বুদ্ধিবৃত্তিক কার্যক্ষমতা বাড়ায়। লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? অপশান এ লেবু নাকি অপশান বি আদা? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। লবণ, লেবু ও আদা একসাথে খেলে শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক হয়, রক্তপ্রবাহ বাড়ে, ফলে মাইগ্রেনের ব্যথা কমে যায়। এই তিনটি উপাদান মিলে স্ট্রেস হরমোন কমায়, স্নায়ুর উত্তেজনা নিয়ন্ত্রণে রাখে আর মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ায়। বিশেষ করে আদায় থাকা জিঞ্জারাল উপাদান মাথা ব্যথা কমাতে কার্যকর। কোন আঙুর খেলে বৃদ্ধ বয়সেও কিডনির ক্ষমতা অটুট থাকবে? অপশান এ কালো আঙুর নাকি অপশান বি সবুজ আঙুর? সঠিক উত্তরটি হবে অপশান এ কালো আঙুর। কালো আঙুরে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল, যা কিডনির কোষকে ক্ষয় থেকে রক্ষা করে। তাই বয়স বাড়লেও কিডনির ক্ষমতা অটুট থাকে। এতে থাকা ফাইটোকেমিক্যাল কিডনির রক্তনালীকে সুস্থ রাখে, ফলে ফিল্টারিং ক্ষমতা বজায় থাকে। প্রতিদিন পাঁচ থেকে সাতটি কালো আঙুর খাওয়া নিরাপদ, তবে diabetes বা কিডনি রোগ থাকলে আগে ডাক্তারের পরামর্শ নিন। কোন গাছের মূল খেলে দুশ্চিন্তা এবং অনিদ্রার সমস্যা দূর হয়? অপশান এ অশ্বগন্ধা নাকি অপশান বি পুদিনা? সঠিক উত্তরটি হবে অপশান এ অশ্বগন্ধা। অশ্বগন্ধা মস্তিষ্ককে শান্ত করে, স্ট্রেস হরমোন কমায়, দুশ্চিন্তা, টেনশন আর মানসিক চাপ কমে যায়, ঘুম ভালো হয়, মনোযোগ বাড়ে, মাথা ঠান্ডা থাকে। নিয়মিত খেলে স্মৃতিশক্তিও বাড়ে ধীরে ধীরে। তবে খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়াই ভালো। চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? অপশান এ নাইট্রোজেন নাকি অপশান বি অক্সিজেন? সঠিক উত্তরটি হবে অপশান এ নাইট্রোজেন। চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ভরা হয় যাতে চিপস ভাঙে না আর বেশি দিন ভালো থাকে। এই গ্যাস বায়ুর অক্সিজেনকে ঠেকায়, ফলে চিপস নরম বা বাসি হয় না। তাই প্যাকেট ফুলে থাকে, কিন্তু সেটা বাতাস নয়, বিশুদ্ধ নাইট্রোজেন। কি খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হতে শুরু করে? অপশান এ পনির নাকি অপশান বি গ্রিন টি?
সঠিক উত্তরটি হবে option B green tea. Green টিতে থাকে ক্যাটেচিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারের কোষকে সুরক্ষা দেয় ও প্রদাহ কমায়, ফলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হতে শুরু করে। গ্রিন টি বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে, ফলে লিভার পরিষ্কার থাকে। প্রতিদিন এক থেকে দুই কাপ গ্রিন টি খাওয়া নিরাপদ, তবে অতিরিক্ত খাওয়া ঠিক নয়, বিশেষ করে যদি লিভার সমস্যা গুরুতর হয়। ডাক্তারের পরামর্শ নিন। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সাত দিনে সুগার কমতে শুরু করবে? অপশান এ তুলসী পাতা নাকি অপশান বি কারি পাতা? সঠিক উত্তরটি হবে অপশান এ তুলসী পাতা। তুলসী পাতায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল, যা ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ায়, ফলে খালি পেটে নিয়মিত খেলে রক্তে সুগার কমতে শুরু করে। তুলসী কর্টিসল হরমোন কমায়, যা রক্তে সুগার বাড়ার অন্যতম কারণ। প্রতিদিন সকালে খালি পেটে দুই থেকে তিনটি তাজা তুলসী পাতা চিবিয়ে খাওয়া ভালো। পায়ের তলায় কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? অপশান এ সরিষার তেল নাকি অপশান বি ঘি? সঠিক উত্তরটি হবে অপশান এ সরিষার তেল। পায়ের তলায় সরিষার তেল মালিশ করলে রক্ত সঞ্চালন বাড়ে, স্নায়ু শান্ত হয়, ফলে নার্ভের সমস্যা দ্রুত কমে যায়। পায়ের তলায় আছে গুরুত্বপূর্ণ নার্ভ পয়েন্ট, তেল মালিশে সেগুলো সক্রিয় হয়। সরিষার তেল গরম প্রকৃতির, তাই রক্ত সঞ্চালন বাড়িয়ে অক্সিজেন পৌঁছায় নার্ভে। মালিশ করলে মন শান্ত হয়, ঘুম ভালো হয়, ফলে নার্ভের চাপ কমে। কোন খাবার খেলে রক্তে খারাপ কোলেস্টেরল দ্রুত কমে? অপশান এ পেঁপে নাকি অপশান বি ওটস? সঠিক উত্তরটি হবে অপশান বি ওটস। ওটসে থাকা বিটা গ্লুকান নামক ফাইবার রক্তে খারাপ কোলেস্টেরল শোষণ হতে বাধা দেয়, ফলে এটি দ্রুত কমে যায়। ওটসে চর্বি কম থাকে আর পচনে সহায়ক, তাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। প্রতিদিন সকালে নাস্তায় এক বাটি ওটস খাওয়া সবচেয়ে উপকারী। চাইলে দুধ, ফল বা বাদাম মিশিয়ে খেতে পারেন। ওষুধ ছাড়া কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে গেলে কি খেতে হবে? অপশান এ ময়দার রুটি নাকি অপশান বি ইসবগুলের ভুসি? সঠিক উত্তরটি হবে অপশান বি ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসি জল শোষণ করে মল নরম করে দেয়, ফলে পেট পরিষ্কার হয়, কোষ্ঠকাঠিন্য কমে যায়, ওষুধ ছাড়াই আরাম পাওয়া যায়, হজমও ভালো থাকে। রাতে খাওয়ার পর এক চামচ খেলে বেশি উপকার পাওয়া যায়। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।